আসসালামু আলাইকুম, সালাম দাও দিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো দুপুরবেলায় হচ্ছে ব্লগটা শুরু করলাম, যদিও এখন দুপুর বলা যায় না, রান্না হয়েছে অনেক আগেই, দুইটার দিক দিয়া, কিন্তু খাওয়া হয় নাই। আর এখন হচ্ছে আমরা
না না
খাবার খাইতে বস বসবো আর কি। হ্যাঁ,
আগে আমি খাইতাম,
ভেন্ডি ভাজি খাইবা? খাইলে নাও,
নিবা?
আমি আরে এত না,
কমাই দেন। তো আজকে দেখাই কি কি রান্না হয়েছে।
আজ তো অনেক রান্না করছো,
এটা হচ্ছে মুরগির পা, আপনাদের সাথে শেয়ার করা হয়েছে তরকারি।
খালি করে
আর কালকে মাছ রান্না করছি ডাল, ওইটা হয়েছে ভেন্ডি ভাজি, হ্যাঁ, তারপর হচ্ছে ধুন্দুল ভাজি, আর আদিয়ানার জন্য মাংস ভাজা।
ভেন্ডি ভাজি,
এগুলা হচ্ছে।
মোটামুটি অনেক খাবার না? এত খাবারের তো আমাদের দরকার নাই। তুমি কষ্ট করে কি লেগে এই মুহূর্তে এত খাবার তৈরি করো?
বাবা
আসলে রান্না করতে আমার কোনো
প্রচুর খাবার তৈরি করে তোমার মায়ের কষ্ট করে।
ও বাবা, আমি কালকে কোনো কইতাম না যে মা মার আর কোনো কাজ করা লাগবে না, কালকে থেকে সব কাজ আমরাই সামলাম।
সমস্যা হয় না, সমস্যা হয় কিন্তু আমার খারাপ লাগে না তেমন একটা।
আরে বাহ, কালকে দিকে কি কি এদিক থেকে ধরো কি কয় আদিয়ান, একটু কথাটা শুনলাম বরাবর।
তাহলে তো ভালোই।
কি বলছো বললো আরেকবার।
বলো,
খাইলো ভাত খাইলো।
আমি তোমায় খুঁজতাম না যে কালকে থেকে হইলো মার আর কোনো কাম করা লাগবে না, বাকি সব কাম আমরা করবো না।
ও
করছে তো তার বাবাই করছে, তুই তো করস নাই।
মানে আদিয়ান বলছে যে আজকে থেকে ও না কোনো কাজ করা লাগবে না, সব কাজ আদিয়ান আর আমরাই সামলামো আর কি।
হুম, যাক তাহলে তো আমি ভালোই, তাহলে তো আমার আর কোনো কষ্টই নেই।
তো যাক, তোমার কষ্ট কমে গেল বাবু।
আর আগে হচ্ছে তো আপনারা অনেকেই কমেন্ট করেন বিছানায় যখন আমরা খাবার খেয়েছি, অনেকে কমেন্ট করছেন যে বিছানায় খাবার খাওয়া ভালো না, তারপরে কি ঘরে অশান্তি লাইগা থাকে, আর অনেক ধরনের কমেন্ট করছেন। তো এজন্য ভাবলাম যে, আর ঘরটা হচ্ছে ছোট, একদম ছোট, ঘরে জায়গা খুবই কম, রাখার মতো তেমন একটা জায়গা নাই যে টেবিলটা রাখবো। তো সবসে
মাইকে মাইক খাইছে, ডাক দিতে মারে।
ডাক দেন। আর ওই গ্যাসের চুলা হচ্ছে এই পাশে ছিল, এই জানালার এখানে ছিল, তো পরে ওইদিকে নিয়ে গেছে,
এ মা, মা কোয়া, এ মা ডাক দে, ভাত খাইছে নি?
ওইদিকে নিয়ে গেছে। আমি যেদিন বেড়াই বেড়াই আসছি বাড়িতে থেকে, ওদিনই হচ্ছে এগুলা সব ঠিকঠাক করা হয়েছে। আর টেবিলটা হচ্ছে ওই পাশে ছিল, এখন এই টেবিলে বসে ভাত খাওয়া যায়। আর এই পাশে
এই মোটামুটি তিনটা চেয়ার দেখাও, ওখানে দুইটা চেয়ার এখানে একটা চেয়ার দিয়ে তিনজন আমরা খেতে পারি।
হুম, তিনজন খাওয়া যায়, তিনজনের বেশি খাওয়া যায়।
হুম,
এখানে দুজন বসা যায়, ওই যে খাটের ওই জায়গায় বসা যায়। এখনই ভালোই সাদিয়ান না?
হ্যাঁ, আমার পাশে এখানে একজন বহন দিব, ওখানে একজন বহন, ওখানে একজন পরে বহন দেবো।
হ্যাঁ,
তাই হয়ে গেল হইলো
তিনজন।
না সাতজন।
আচ্ছা, সাতজন থাক।
সাতজন। যাই হোক, অনেক কথাই বললাম। ভাতটা মাইক ভালো করে মাখো। টেবিলের উপরে একটা ই বিছাই দেবো, এটা ওই যে কাপড় তো ভিজা যায়।
বাবা এনো
ও মা, কি মায়া
তুমি খাইতে?
আছে না?
আছে না আরো।
Thank you বাবা।
You are welcome.
Good. আদিয়ানের মাংস ফ্রাই ছাড়া হয় না,
আর মাছ মাংস এগুলো ভাজা লাগবো, রান্না খাইতে চায় না। আর বাইরে হচ্ছে অন্ধকার, বৃষ্টি, মনে হয় বৃষ্টি আসবো।
পুরো দিনই বৃষ্টি বৃষ্টি ভাব, একটা কথা
ওই যে পানি এখনো জমা আছে।
জমে আছে না, জমাট বেঁধে আছে।
ওই তো ভুল, খালি ভুল।
সুস্পষ্ট বলার চেষ্টা করবেন। ভাষায় কথা বলবো তখন একদম যেটা আমরা সবসময় বলি ওইটাই বলবো।
হুম, এই যে দুপুরবেলা হচ্ছে রান্না করতেছি, আর ভাত, তারপরে হচ্ছে দুই রকমের ভাজি, সবকিছু রান্না শেষ। এখন হচ্ছে তরকারিটা রান্না করবো। আর বাইরে অনেক বৃষ্টি হয়েছে, এই যে পানি জমে গেছে। আর ওদিকে হচ্ছে বিল্ডিং এর কাজ চলতেছে। আর চুলাটা হচ্ছে আমি উঠানের এই সাইডটায় আপনাদের ভাইয়া আয়না দিছে। আগে হচ্ছে অন্য সাইডে ছিল, ওটা আমি পরে আপনাদেরকে দেখাবো। এই সাইডটা আনার কারণ হচ্ছে এটা হচ্ছে ফর্সাও লাগে, ফর্সাও হয়, আর এই দুইটা জানালা খোলা যায়। আর বেশি গরম পড়লে হয়তো বা ফ্যান ছাড়া তারপর রান্না করা যায়। আর ওদিকে হচ্ছে ফ্যানের বাতাসও যায় না, এই জন্য এইদিকে আয়না দিছে। আর ঘরে হচ্ছে এত পরিমাণ ঘুণের গুঁড়ি, হয়তো দেশ গ্রামে যারা থাকেন তারা বুঝবেন ঘুণের গুঁড়িটা কি। কাঠ হচ্ছে ছোট ছোট গুঁড়া হয়ে পড়ে। তো দিনের ভিতর দুই তিনবার বেশি এদিক দিয়ে হচ্ছে মোছা হয়, তারপরও ঝিনাই দেখা যায় তারপরও। আর বিছানা তো একটু পর পরই ঝাড়া দিই। আর কি রান্না করবো দেখাই। এখানে হচ্ছে মুরগির কলিজা আছে, তারপরে মুরগির হচ্ছে পা আছে, হাত আছে, এগুলা হচ্ছে রান্না করব। আর আদিয়ানের জন্য হচ্ছে মাংস ভাজবো আর কি। আদিয়ান হচ্ছে রান্না মাংস খায় না, রান্না মাছ মাংস কোনোটাই খাইতে চায় না। ওর জন্য মাছ ভাজা, তারপরে মাংস ভাজা এগুলো রাখতেই হয়, নাহলে সে ভাত খাইবো না। তো যাই হোক, পেঁয়াজটা ভাজতে থাকি, আর এদিক দিয়ে আমি হচ্ছে এগুলা ভালো করে ধুয়ে নিই। অনেকদিন পর হচ্ছে একটা রান্নার ব্লগ শেয়ার করতেছি আপনাদের সাথে। কারণ রান্না করা হয় কিন্তু রান্না ব্লগ শেয়ার করা হয় না। এদিকে কি কাজ চলতেছে। মরিচের ফাঁকিটা একটু বেশি দিলাম, কারণ আমি হচ্ছে তরকারিতে প্রচুর ঝাল দিই, তারপর আমার মুখে কেন জানি ঝালই লাগে না।
এমন একটা যদি পৃথিবী হয়।
এই দেখেন কি বৃষ্টি নামছে, গান গাইতেছে, গান গাইতেছে।
Ready for the video.
শয়তান, বৃষ্টির পানি ধরন যাবে না।
It's called bathroom.
বাবা হচ্ছে যাইতেছে, হায় মুরগির হচ্ছে খোয়ার আটকে রাখছি আমি নিচেরটা, আহ ওইটা হচ্ছে খুলতে যাইতেছে। আর বাচ্চা হচ্ছে ওই যে উঠতে পারতেছে না মুরগিগুলা, আর হাঁসও বাইরে হচ্ছে ভিজতেছে। আমি তো বের হই না, কারণ ভয় লাগে কখন পড়া যায়। আর হাঁসেরও খাবার দিতে হইব, খাবার দিলে দেখা যায় আহ খোয়ারে যাইব গা। বৃষ্টির সময় হচ্ছে এই একটা কষ্ট, হাঁস মুরগি খাবার দেওয়া, তারপর হচ্ছে
ঘুষি দাও দুই মুঠ।
যে কথা বলতে চাইছিলাম, মানে বৃষ্টি নামলে আসলে সবকিছুই কষ্ট হয়ে যায়, বাইরে বের হওয়া বা কাজকর্ম সব দিক দিয়া। যদিও ঘরে রান্না করা হয়, ঘরে রান্না করলে কি বাইরে তো সব কাজকর্ম করতে হয়, থালা বাসন ধোয়া, পানি আনা, হাঁস মুরগির খাবার দেওয়া, এগুলা। কি বাবা, বাবা বৃষ্টিতে ভিজো না বাবা, এ কিনার দিয়ে আসো। আর বিশেষ করে আদিয়ান এই ঘরের ভিতর থাকতেই চায় না বৃষ্টির ভিতরে। আর বাচ্চাদের বলে কি, বড় মানুষই কতক্ষণ ঘরে থাকতে ভালো লাগে। আমি তো তাও এই মানে বৃষ্টি কমছে পরে একটু আমার ওই চাচি দাদি শাশুড়ি বাড়িতে গেছিলাম, আদিয়ানা বাবা আর সাথে গেছি, ধরে আনি আসার সময় একটু ধরে আনছে, কারণ দেখা যায় যদি পড়ে যায় পিছলা উঠানে। আর বাকি পথ হচ্ছে বালু। আর এই যে বাড়িটা, তাও তো আদিয়ানের দাদি হচ্ছে পয়রা পাও মচকে গেছে, কতদিন ধরে হচ্ছে ব্যথায় হাঁটতে পারে না ভালো মতো ঠিক মতো। আমি তো বের হই যখন দেখি না হয় আর পারা যায় না, একটু কাজকর্ম করতে হয়, কিন্তু ভিতরে ভয় লাগে কখন পড়ে যায় কখন পড়ে যায়। আবার আদিয়ানা বাবাই হচ্ছে এই করে দেয়। বলতে বলতে পড়ে গেল, পড়ে গেল। আর এটা হচ্ছে একটা ই হয়ে গেছে, বৃষ্টি নামলে পড়বই।
কি ডুবুস খাইতে
কেমন লাগলো, কেমন লাগলো?
এটা এটা জুতা দরকার বলে জুতা।
মগ দিয়ে পানি নিয়ে আইও দরজার সামনে পাওয়া দিতে। ওই যে হচ্ছে হাসে।